আমার উত্তম ছোটবেলা থেকেই খুব শান্ত স্বভাবের, কোনো দিন আমার কথার অবাধ্য হয়নি। ওর স্বভাবটাই এমন ছিল যে ওর ওপর বেশিক্ষণ রাগ করে থাকা যেত না। আমার মন খারাপ হয়েছে জানলে গুটি গুটি চলে আসতো আমার ঘরের দরজায়। শুধু একটি ডাক, মা, মা গো। মুখ তুলে চাইতে না চাইতেই এসে ঝাঁপিয়ে পড়তো আমার বুকে। এ স্বভাবটা বড় হয়েও যায়নি। চাকরি পেয়ে প্রথম মাসের মাইনে থেকেই আমার জন্যে কিনে আনলো একখানা শাড়ি। আমি বললুম, এ কি, আমার জন্যে শাড়ি কেন? উত্তম আমায় জড়িয়ে ধরে বলল, প্রথম রোজগারের টাকায় আমার ভগবানের পুজো দিলুম, তুমি তো আমার ভগবান। প্রথম যেবার মোটর গাড়ি কিনল, গাড়ি কিনেই সোজা এলো আমার ঘরে। বলল, মা, তোমায় নিয়ে আর নতুন গাড়ি নিয়ে হাজারিবাগ যাব, তুমি না চড়লে আমার গাড়ি কেনা সার্থক হবে না। শুধু আমার জন্যই নয়, সবার জন্যই ও খুব ভাবত। ছোট ভাইদের বুক দিয়ে আগলে রাখত। ওর জন্যেই ছোট ভাইদের অন্যায় করলেও মারতে পারতুম না। উত্তম ঠিক ভাইদের আড়াল করে রাখত। বিয়ের আগে পর্যন্ত কি ভূতের ভয় না ছিল উত্তমের, তাই নিয়ে এই তো সেদিনও হাসি ঠাট্টা করতাম। উত্তমের অভিনীত, প্রযোজিত, পরিচালিত ছবি প্রায় সবই তো দেখেছি। না দেখলে ছেলে আমার রাগ করত। ওর ছবির ভালো মন্দ আমি জানি না, আমার সব ছবি খুব ভালো লাগতো। অগ্নিপরীক্ষা, সবার উপরে, হারানো সুর, সব ছবিতেই উত্তমকে আমার ভালো লেগেছে। ওর শেষ ছবি দেখেছি দর্পচূর্ণ, তাও ভালো লেগেছে। ছবি দেখা হলে আমার কাছ থেকে ও মতামত নিত। কলকাতায় থাকলে রোজই একবার করে আমার কাছে আসতো, আমায় প্রণাম করে স্টুডিওতে যেত। নতুন ছবি শুটিং শুরু করত আমার আশীর্বাদ নিয়ে। মাসের প্রথমে এসে আমায় টাকা দিয়ে যেত। প্রায়ই বলতো, এই তো সেদিনও বলছিল, মা তুমি তো কখনো আমার কাছে কিছু চাইলে না, আমার বুঝি ইচ্ছে করে না। আমি বলেছিলাম, চাইবার তো সুযোগ তুই কখনো দিলি না। তবুও ছেলে বায়না ধরে বললে, না মা, তুমি আমায় ভালোবাসো না, তুমি আমার কিছু চাইলে আমার কত আনন্দ হয়। ভেবেছিলাম সত্যি ওর কাছে শুধু ওর আনন্দের জন্যে একদিন কিছু একটা চাইব, কিন্তু আমার সেই চাইবার সুযোগ দিল না। আমায় কাঁদিয়ে নিজে হাসতে হাসতে চলে গেল।
আমি আপনাদের উত্তমকুমারের মা, সে ছিল আমার ছেলে, কিন্তু তার চেয়েও বড় পরিচয় সে আপনাদেরই লোক। আমি তার জন্ম দিয়েছিলাম বটে, কিন্তু শিল্পী হিসেবে তার নবজন্ম লাভ হয়েছিল আপনাদের দাক্ষিণ্যে। নানান মুখে শুনতে পাই বাংলা সিনেমার নাকি এখন খুব দুরবস্থা চলছে, তার কারণ নাকি উত্তমের হঠাৎ মৃত্যু। সন্তানের মৃত্যু মায়ের বুকে যে কি পরিমাণ বাজে, সে যার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে সেই বোঝে। উত্তমের মৃত্যু তবে কি বাংলা সিনেমাকেও এমন এক অসহনীয় প্রত্যশকে পঙ্গু করে ফেলল? সময় হয়তো একদিন এই অবস্থা থেকে বাংলা ছবিকে আবার তুলে আনবে ওপরে, কিন্তু এই একই সময়ের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছি কবে সে আমায় অনেক অনেক ওপরে তুলে নিয়ে যাবে আমার এই ধারাবাহিক শোকের জ্বালা কমাতে। আমার দুই ছেলে সিনেমার লাইনে কৃতি, এক বৌমাও তাই, ইংরেজিতে যাকে বলে স্টার মানে তারা। সেই হিসেবে আমার বাড়ি হলো তারার হাট। এর মধ্যে একটি তারা ক্রমশই যেন বেশি জ্বলজ্বল করছিল। প্রকৃতির নিয়ম মেনে সেটাই আগে নিভে গেল। 1980-র 26শে জুলাই আমার তারার হাটে নামলো আঁধার। সেই অন্ধকার আমার ঘর ছাপিয়ে মুহূর্তের মধ্যে গ্রাস করল সারা দেশটাকে। একটি মাত্র প্রাণের শিখা নিভে গেলে যে এতখানিটা অন্ধকার সৃষ্টি করতে পারে চারিদিকে, সেটা বুঝেছিলাম উত্তমের চলে যাওয়ার পর। ওর প্রাণহীন দেহটার উপর জনতার যেন প্রাণের দাবি, শুধু এক লহমার দর্শনের অপেক্ষায় ফেটে পড়তে চাইছিল সেই দিন আমাদের বাড়ির সামনে। সেদিন মনে হয়েছিল, আমি কি তাহলে সত্যি রত্নগর্ভা? 3টে বছর পার হতে চলল, স্মৃতি নিয়ে আজও বেঁচে আছি আমি। সারা বছর ধরে কাগজে দেখছি এখানে সেখানে উত্তমের পুরনো ছবিগুলো দেখানো হচ্ছে। কানে আসছে সেই পুরনো ছবিগুলো নাকি নতুন অবস্থায় এতটা ভালো চলেনি আগে। আর আমি ভাবি অন্য কথা। এইসব পুরনো ছবিগুলোর কাজ করার জন্য যখনই উত্তম শৈশাবুত করত, তখন সে আমাকে প্রণাম করত টাকা দিয়ে। ওর বক্তব্য ছিল, টাকা দিয়ে মাতৃর প্রণাম করলে সেই টাকা শতগুণে বেড়ে ফিরে আসে। এই সত্যটা সেই কোথা থেকে খুঁজে পেয়েছিল জানি না, কিন্তু তার সেই মাতৃভক্তিটুকু যে লক্ষ গুণ বেদনা হয়ে আমার কাছে ফিরে আসছে, এ কথা আমি জানাবো কার কাছে?
শেষের দিকে কেমন একটা মনমরা ভাব গ্রাস করে ফেলেছিল উত্তমকে। আমার চোখে সেটা ধরা পড়তে আমি ওকে কারণ জিজ্ঞাসা করতাম। ও বলেছিল, লোকে বোধহয় আমাকে আর চাইছে না। জানি না এই বিশ্বাসেই তার হঠাৎ অমৃত লোকে পাড়ি দেবার তাগিদ এলো কিনা। তবে তার আত্মা যদি ওপর থেকে লক্ষ্য করে থাকে, তবে দেখবে কত চোখের জলে তার নশ্বর দেহকে বিদায় দেয়া হয়েছিল, আর আজও যে কি গভীর ভালোবাসা তার প্রতি। এইসব দেখে সে হয়তো বলবে তারই অভিনীত এক চরিত্রের মতো, জন্ম জন্ম যেন আমি এই দেশের মাটিতেই জন্মলাভ করি। শুনেছি শিল্পীর মৃত্যু হয় না। উত্তমের বেলায় কথাটা ঠিকই।